প্রতিদিন সকালবেলা এত সুন্দর রোদ আসে আমার খাটের উপরে, তো দেখা যায় আর কি খাটের উপরে বসেই আমি আর আমার বর মিলে নাস্তা খাই। আজকেও সকালবেলা দেখো কত সুন্দর রোদ আসছে, তবে ক্যামেরার মধ্যে না এত সুন্দর রোদটা ধরা পড়ে না। তো যাই হোক, নাস্তা খেয়ে নিয়েছি। আর নাফি গিয়েছে ওর খালামণির বাসায়। আর তাসনিমের তো মাদ্রাসা আর কি খোলা, ওর পরীক্ষা আগেই হয়ে গেছে, আর ওদের কিন্তু কোনো বন্ধ দেয় না। তো তাসনিমের শরীরটা বেশি একটা ভালো না, গতকাল থেকেই দেখছি ওর চোখটা না কেমন যেন একটু লাল লাল হয়ে গেছে। তো এই কারণে ওকে আর মাদ্রাসায় পাঠালাম না। তাসনিমও কিন্তু ঘুম থেকে উঠে গেছে আমাদের সাথে। যেদিন আর কি ওর মাদ্রাসা খোলা থাকে সেদিন ওকে ভোরে একদম ঠেলে ঠেলে ওঠা লাগে। আর যেদিন মাদ্রাসায় যায় না সেদিন কিন্তু দেখা যায় নিজে একা একা উঠে উঠে বলে আমাকে মাদ্রাসায় কেন পাঠাইলে না, মানে কেমন বোঝো, ভাবে যে এখন তো মাদ্রাসায় যাওয়ার টাইম ওভার হয়ে গেছে, তো এখন বললে তার সমস্যা নেই। আসলে ছোট বাচ্চা সকালবেলা উঠতে সবারই কষ্ট হয়, আমারও কিন্তু খুব কষ্ট হয়। আর যেহেতু আজকে আমার ঘুমটা একদম প্রপারলি হয়েছে, আমি কিন্তু আজকে ঘুম থেকে উঠেছি 7:45টার দিকে। এমনি দেখা যায় তাসনিমের জন্য 6:30টার মধ্যে ঘুম থেকে উঠা লাগে। এরপর সারাটা দিন কেমন যেন ঝিমাতে ঝিমাতে যায়। ঘুমটা যদি আর কি পর্যাপ্ত পরিমাণে হয়, 8টা পর্যন্ত ঘুমানো যায়, তাহলে কিন্তু শরীরে দেখবে কোনো একটা ক্লান্তিনেস থাকে না। তো এই যে এখন আমি সব বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, সব রুমের ড্রয়িং রুম, ডাইনিং, এরপর হচ্ছে পাশের বেডরুম। এখন এই যে এই বেডরুমটা গুছাচ্ছি। আর তোমাদের কিন্তু আজকে ইন্ট্রোটা দেওয়া হয় নাই, তো এখন ইন্ট্রোটা দিয়ে নিচ্ছি। হ্যালো Everyone, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন একটি Video উপস্থাপন করছি। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আজ হচ্ছে মঙ্গলবার, আর এখন হচ্ছে সকাল 9:30। তো বন্ধুরা দেখতে থাকো আমি সকাল থেকে রাত পর্যন্ত কি কি করি, আমার আর কি প্রতিদিনের দৈনন্দিন কাজের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানিও। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করেছো, আমি বলবো প্রথমে একটি লাইক দিয়ে তারপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। আর আজ যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছো বা ভিডিওটি দেখছো, তো তোমাদের কাছে যদি ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায় সেই অংশটির জন্য হলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আবার পাশেই থেকে যেও। আর যদি তোমাদের ভালো নাও লাগে, যেটা আমি তোমাদের সবসময় বলি, তোমরা তারপরও ভিডিওটা দেখো, ইনশাল্লাহ দেখবা, দেখতে দেখতে কিন্তু একদিন ঠিকই ভালো লেগে গেছে। আর আমার যেসব বন্ধুরা আমাকে এত দূর আনতে সহায়তা করেছে, তোমাদের জানাই অনেক অনেক দোয়া ও ভালোবাসা। সেই সাথে বন্ধুরা সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন Video আপলোড করব সবার আগে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে তুমি তোমার সুযোগ মতন পরবর্তীতে দেখে নিতে পারবে। তো আমার কিন্তু বিছানা গুছানো শেষ। এরপরে এই যে ঘর দুয়ার ঝাড়ু দিয়ে নিব। গতকাল ঘর মুছেছি, তাই আজকে আর ঘর মুছবো না। আর শীতকাল তো মানে ফ্লোরে পাড়াইয়ে দেওয়া যায় না, মনে হয় যেন একদম পাটা ঠান্ডায় পুরো বরফ হয়ে যাচ্ছে। এখনও শীত পড়ে নাই, তার মধ্যে যদি বেশি শীত পড়ে তাহলে কি অবস্থা হবে। এই কারণে কিন্তু গ্রামে বেশি দিন থাকলাম না, মানে আমার কাছে না ঠান্ডা একদম ভালো লাগে না। আমার কাছে কেন যেন গরমের দিনটাই ভালো লাগে, মানে শীত আমার বেশি একটা পছন্দ না। আমার মনে হয় গরমে আমি দুইবার করে গোসল করব তাও ভালো, কিন্তু বেশি শীত ভালো লাগে না। তবে যে এখন যে হালকা ঠান্ডা, এই ঠান্ডাটাকে আমি খুব এনজয় করছি।
তো এদিক দিয়ে কিন্তু আমার দুপুরে রান্না বাড়া হয়ে গেছে। আর রান্নায় আজকে করেছি রুই মাছ দিয়ে ফুলকপি, সিম দিয়ে, টমেটো দিয়ে একদম হালকা হালকা ঝোল করে রান্না করেছি। আর সাথে ভাজি করেছি, ডাল করেছি। তো ভাত ছিল, মনে হলো যে একটা মাছ আমি ভেজে ভাত দিয়ে খাবো, মানে ভাতের মধ্যে পানি করে। আমার কাছে কিন্তু এই খাবারটা খুব ভালো লাগে। আগে কিন্তু আমার কাছে ভালো লাগতো না, আমি খেতামও না। আমি প্রায় মনে হয় 10-15 বছর পরে আর কি গরমের দিন থেকে খাওয়া শুরু করেছি। এ নিয়ে আমি 2-3 বার আর কি এইভাবে মাছ ভাজা দিয়ে, ডিম ভাজা দিয়ে, এরপর হচ্ছে ভর্তা দিয়ে ভাতটা খেলাম। তো কার কার কাছে তোমাদের কাছে এই খাবারটা ভালো লাগে বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানিও। এখনও কিন্তু সেই ঠান্ডাটা পড়ে নাই, এই কারণে কিন্তু খেতে ভালোই লেগেছে, খারাপ লাগেনি। তো আমি সাথে কিন্তু একটা পেঁয়াজ নিয়েছি, আর হচ্ছে মাছ ভাজার যে তেল ছিল সেই তেলটা নিয়েছি। তো আজকে তোমাদের সাথে আর কোনো রান্নাবাড়া শেয়ার করলাম না, এইটা দিয়ে আমি আর কি এখন খেয়ে নিব অফ ক্যামেরায়। আর ডাইরেক্ট এখন আমি চলে যাব একদম বিকেলবেলা। বিকেল থেকে তোমাদের সাথে আবার ভিডিওটা আমি শুরু করেছি। তো আজকে গ্রিল ফিশ আর গ্রিল চিকেন রান্না করব। তো এটার আর কি ডিটেলস Recipe আমি তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ এর আগে কিন্তু আমি মশলা মাখা দেখিয়েছি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আজকে কিন্তু আমি গ্রিল ফিশ বানাবো। তো আমি চিকেন আর হচ্ছে মাছটা ম্যারিনেট করে রাখছিলাম, তো ওইটাই আজকে এখন গ্রিল করব। আর এটার জন্য দরকারি যে দেখো, আমি কিন্তু এগুলো সবসময় রেখে দিই। এই যে কয়লা, এই কয়লা দিয়ে একটা স্মোকি ফ্লেভার করবো। ওই যে মানুষ কয়লার চুলায় ভাজে না, তো আমার এখানে তো আর কয়লা নাই, আমি কয়লার পরিবর্তে আর কি গ্যাসে বানাবো। আর গ্যাসে বানানোর পরে এটা দিয়ে আমি টুইস্ট করব। একদম পুরো মনে হবে যে আমি কয়লার মধ্যে বারবিকিউ করছি। তো বন্ধুরা চলো কীভাবে কি করি তোমাদের সাথে শেয়ার করছি।
তো বন্ধুরা তোমরা কিন্তু এর আগে দেখেছিলে আমি কিন্তু গ্রিল ফিশ বানিয়েছিলাম। ওটা বানিয়েছিলাম আর কি গ্রিল যে আমার প্যান আছে সেটার মধ্যে। তবে আজকে আর গ্রিল প্যানেও করবো না, ওভেনেও করবো না। আর আমি আজকে বানাবো, আমি যে কয়েকদিন আগে গ্রিলের জন্য যে আর কি শিকগুলা পাওয়া যায় সেটা কিনে নিয়েছি, তো ওটা দিয়ে আজকে গ্রিল ফিশটা করবো। আর এই যে আমি কিন্তু আস্ত একটা মুরগি নিয়েছি, মুরগিটা বেশ বড় সাইজ। তো আমি কিন্তু একদম পুরো আর কি ছেড়ে ফেলে দিয়েছি যেন ভিতরে সম্পূর্ণ মশলাটা ঢুকে। আর আমি প্রায় 3 থেকে 4 ঘন্টা কিন্তু ম্যারিনেশনের জন্য সময় দিয়েছি। তো এটা আস্তে আস্তে হতে থাকুক, আমি কিন্তু কম জালে মুরগিটাকে বসিয়ে দিয়েছি। আর পরে আর কি আমি কয়লার আগুনে ওটা কিছুক্ষণ রেখে একটা স্মোকি ফ্লেভার আনবো। তো কীভাবে কি করি সেটা তোমাদের সম্পূর্ণ দেখাবো। তো প্রথমেই কিন্তু তোমরা দেখতেই পেলে আমি কিন্তু এই যে গ্রিলের যে শিকটা সেটাকে কিন্তু আমি ধুয়ে নিয়েছি খুব সুন্দর মতন, তারপর শুকনো সুতি কাপড় দিয়ে মুছে নিয়েছি। এরপর এখন যেটা আমি করছি সেটা হয়তোবা তোমাদের অনেকেই দেখায় না বা বলেও না, আমি তোমাদের একদম ডিটেলস দেখাচ্ছি। এই যে দেখো, অনেকেই দেখায় না গ্রিলে আর কি মাছ করে কত সুন্দর উঠে যায়। তোমরা যদি এই গ্রিলটাকে এভাবে সেকে না নাও কখনোই কিন্তু মাছটা ভালো মতন উঠবে না, মাছটা একদম শিকের গায়ে লেগে থাকবে আর মনে করো ভেঙেও যাবে। এই কারণে কিন্তু প্রথমেই শিকটাকে খুব ভালো মতন গরম করে নিতে হবে। এরপরে তেল অবশ্যই ব্রাশ করতে হবে, তেল অথবা ঘি। আমি কিন্তু খুব ভালো মতন আর কি সরিষার তেলটাই আর কি ব্রাশ করে দিলাম। এরপরে আমার যেহেতু আমি চুলায় করব, আর চুলার ঠিক মাছ বরাবরই মাছটা রাখবো যেন ভালো মতন কুক হয়। দুইটা মাছ আমি একসাথে দিতে গেলে কিন্তু ভালো মতন কুক হতো না। তো এই যে দেখো আমি কিন্তু খুব সুন্দর মতন গেঁথে দিলাম, আর গেঁথে দিয়ে শিকের সাথে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখছি যে মাছটা নড়ে কিনা, কোনো নড়াচড়া করে না, একদম সেট হয়ে গেছে।
এখন আমি একদম মিডিয়াম লো আঁচে মাছটাকে ভাজবো, মানে মাছটা যতক্ষণ পর্যন্ত একটা পোড়া পোড়া ভাব না হবে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো। আর ওই যে মাছের গায়ে বা গ্রিলের গায়ে তেল লাগানো আছে না, এই কারণে কিন্তু চুলার আঁচটা দেওয়ার সাথে সাথে মানে পটপট করে ফুটতেছিল। তো এতে তোমরা আবার ভয় পেও না যদি আগুনের ফুলিঙ্গগুলো উপরের দিকে উঠে। তো আমার কিন্তু এক পাশ হয়ে গেছে। আমি তোমাদের যতটা তাড়াতাড়ি দেখাচ্ছি ততটা তাড়াতাড়ি কিন্তু মাছটা হয় নাই। আমি প্রায় এক একটা মাছ প্রায় 10 মিনিট রেখেছি, এরপরে আর কি উল্টে দিয়েছি। আর এদিকে চিকেনের কি অবস্থা দেখতেছি, চিকেনটাও কিন্তু সেম একদম লো আছে, আমি ঢাকা দিয়ে দিয়েছি, যেহেতু আর কি চিকেনটা একদম কাঁচা আর আস্ত একটা চিকেন বেশ বড় সাইজের, তো ভালো মতন যদি আমি ঢাকা চাপা দিয়ে রান্না না করি তাহলে কিন্তু সেদ্ধ হবে না, খেতে ভালো লাগবে না। তো উপর থেকে আমি আর কি তেল দিয়ে দিলাম। আমি কিন্তু তোমরা দেখতেই পেয়েছো খুব ভালো পরিমাণ তেল নিয়ে নিয়েছি, কারণ তেলের মধ্যে পুরাটা আর কি চিকেনটা সেদ্ধ হবে প্লাস ফ্রাইও যেন হয়। কিন্তু কালার আমি আনবো না, কালারটা আনবো আমি অন্যভাবে। তো কিভাবে কি করি তোমরা দেখতে থাকো, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। আর বন্ধুরা, তোমাদের যদি বুঝতে কোনো জায়গায় কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও, আমি তোমাদের ডিটেলস আর কি বলে দিব। আসলে এর আগে তো আমি অনেকবারই করেছি সেই সেম প্রসেসে বিভিন্ন আইটেমের সস দিয়ে, এরপর হচ্ছে আদা রসুন জিরা বাটা দিয়ে কিন্তু আমি আর কি এই চিকেনটা আর ফিশটা ম্যারিনেট করেছি। ঘরোয়া মশলার উপরে কিন্তু কোনো মশলাই হতে পারে না, সিম্পল আদা রসুন জিরা বাটা, এরপর হচ্ছে একটু গোলমরিচ গুঁড়া, একটুখানি সরিষা বাটা, একটুখানি সয়া সস, একটু বারবিকিউ সস, এগুলো দিয়ে কিন্তু ম্যারিনেট করলে কিন্তু যে কোনো তোমার চিকেন বলো ফিশ বলো গ্রিল করলে খুব মজা হয় খেতে। তো আমি কিন্তু এপাশ ওপাশ করে দোনোটা মাছে ভেজে নিয়েছি, একটা কিন্তু আমার ভাজা শেষ, আর একটা অলমোস্ট আমি চুলায় দিয়েছি। আর এই যে দেখো চিকেনটা কিন্তু হয়ে গেছে। এখন আমি একটু আর কি টেস্ট করে দেখবো এটা সিদ্ধ হয়েছে কিনা। খুব ভালো মতন কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর উপর থেকে আমি একটু তেলটা ছড়িয়ে দিয়েছি। আর এই যে দেখো আমি কিন্তু একটু পরপর মাছ মাখার যে মশলাটা ছিল ওটার মধ্যে কিন্তু একটু তেল দিয়ে নিয়েছি। এরপরে ওই মশলা মাখানোর তেলটা আমি কিন্তু মাছের গায়ে ব্রাশ করে দিচ্ছি, এতে করে কিন্তু আর কি মাছের টেস্টটা খুব ভালো আসে। আর তোমরা কিন্তু ম্যারিনেটের সময় অবশ্যই লেবুর রস ব্যবহার করবা, নয়তো কিন্তু বারবিকিউ ভালো লাগবে না। তো আমার কিন্তু মুরগিটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, দেখো অনেকটা ভাজা ভাজা হয়েছে। তবে আমি আর একটু আর কি ওপরের স্কিনটাকে ভাজা ভাজা করবো, এই কারণে অল্প একটু তেল নিয়েছি, আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। আর একটু হাই হিটে কিন্তু এখন আমি মুরগিটাকে এপাশ ওপাশ করে ভেজে নেব। তো এদিক দিয়ে আমি একটা আর কি চিকেন দিয়ে বা গ্রিল ফিশ দিয়ে খাওয়ার জন্য সস করব। আমি দুইটা সস করব, একটা হচ্ছে ধনে পাতার চাটনি আর একটা হচ্ছে সিরকা রসুন কাঁচামরিচ দিয়ে একটা সস করব, ওটাও খেতে খুব ভালো লাগে। আর আমি কিন্তু দোকানে ফোন দিয়ে বলেছিলাম নান রুটি পাঠানোর জন্য, নান রুটি, এরপর হচ্ছে ধনিয়া পাতা, খিরাই। এখন কিন্তু আমি খিরাইটাই খাচ্ছি, কারণ শসা এখন বেশি একটা ভালো পড়ে না, যে সিজনে যেটা হয় সেটাই কিন্তু খেতে হয়। আমি কিন্তু সসটা বানাচ্ছিলাম তখনই বেল দিয়েছিল, আর আমি কিন্তু গেটটা খুলতে গিয়েছিলাম, যে দেখি যে নাফি গেট খুলেছে। এরপর ওগুলো টেবিলের উপরে রেখে এরপর আবার চলে আসলাম রান্নাঘরে সসটা বানাতে। তো সসটা বানাতে বানাতে আর হচ্ছে বাইরে যেতে যেতে এসে দেখি আমার আর কি চিকেনটা একটু বার্ন হয়ে গেছে, যা কিছু করার নেই, বার্ন অংশটুকু সহ খাবো। তবে চিকেন কিন্তু একটু বেশি পোড়া পোড়া হলে খেতে ভালো লাগে, একদম ছাই না হলেই চলে। যাই হোক, এদিক দিয়ে কিন্তু আমার চিকেন হয়ে গেছে, এরপর হচ্ছে ফিশটাও হয়ে গেছে। এখন বলেছিলাম না একটা স্মোকি ফ্লেভার আনবো, এই স্মোকি ফ্লেভার আনার জন্য কিন্তু কয়লার প্রয়োজন। আমি কিন্তু কয়লাটা সবসময় আমার ঘরে রেখে দিই, দেখা যায় প্রায় সময় আমার চাইনিজ ডিশগুলো রান্না হয়, এই কারণে আর কি কাজে লাগে। তো দেখো আর কি কয়লাগুলো কিন্তু খুব সুন্দর গরম হয়ে গেছে, আমি একদম ফু দিয়ে ফু দিয়ে নিবাচ্ছি। তো অনেকেই দেখা যায় এই কয়লার মধ্যে ঘি ঢালে, আমি ঘিটাকে ওয়েস্ট করবো না, আমি সরিষার তেল দিচ্ছি, এতেও কিন্তু কাজ হয়। যেহেতু আমি ট্রের মধ্যে চিকেনটাকে রেখেছি, তো আর কি এটার মাপের আমি কোনো ঢাকনি পাচ্ছিলাম না, তাই একটু বড় সাইজের আমি ঢাকনি নিয়েছি আর ঢাকা চাপা দেওয়ার চেষ্টা করছি যতটা পারি, এই ধোঁয়াটা যেন পুরাটাই চিকেনের গায়ে থাকে এই আর কি ব্যবস্থা করছি। তারপর কিন্তু সাইড দিয়ে বের হচ্ছে। তো এদিক দিয়ে কিন্তু দেখো আমার কিন্তু সসটা প্রায় অর্ধেক রেডি হয়ে গেছে। এখন আমি কিছু ইনগ্রেডিয়েন্টস আমি আর কি এগুলোর সাথে মিশাবো, এতে করে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। তো এই সসটা আমি যা যা দিয়ে বানিয়েছি, প্রথমে কিন্তু আমি হাফ কাপ পানি নিয়েছি, এরপর এটার সাথে আমি প্রায় অর্ধেকটা লেবু দিয়েছি, লেবুর পরিমাণটা বেশি হলেই খেতে ভালো লাগে। এরপর নিয়েছি 1 চিমটি পরিমাণ টেস্টিং সল্ট, 1 চিমটি পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ চিনি, হাফ চামচ পরিমাণ টেস্টিং সল্ট আর 1 চামচ পরিমাণ নিয়েছি ABC sauce. এই সসটা অবশ্যই দিতে হবে, না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। তবে ওগুলো অপশনাল, যে আর কি যেমন টেস্টিং সল্ট আমি যেটা ব্যবহার করেছি দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। আর ধনেপাতার চাটনিটা বানিয়েছি, ধনেপাতা, রসুনের কোয়া, কাঁচামরিচ, লবণ, লেবুর রস, বাস হয়ে গেল আমার 2 আইটেমের চাটনি। আর এই যে দেখো আমি কিন্তু এখন টেবিলে সার্ভ করে দিয়েছি, সাথে দিয়েছি শসা কুচি, শসা না এটা হচ্ছে ক্ষীরাই, আর কিছু আর কি পেঁয়াজের স্লাইস দিয়েছি, কিছু আমি লেবু দিয়েছি, র লেবুটা। তবে গার্নিশিংটা যার যার ইচ্ছে মতো, না দিলেও চলে, আমি দিয়েছি একটু আর কি দেখতে যেন ভালো লাগে। আর আমার কাছে যে কোনো আইটেমেই শসাটা খেতে ভালো লাগে। আর দেখো তো আমার পরিবারে আজকে কে কে আসছে। আসলে আমি একটা জিনিস বানাবো আর আমার আর কি ফ্যামিলির লোকজন আসবে না, এটা তো হতেই পারে না। তো এই যে আমার বোনের আসছে, তারপরে আমার ভাগ্নির আসছে, আমার বান্ধবীকেও আসতে বলেছি। তো এখন সবাই মিলে খুব মজা করে খাবো। আর এই যে আমার ভাগ্নে কিন্তু প্রথমে একটু Video করে নিল, আর আমার মেয়ে কিন্তু দেখো আগে থাকতে খুঁটে খুঁটে খাওয়া শুরু করছে। আর সবচাইতে মজার ব্যাপার কি জানো, আমি যে আর কি ABC sauce দিয়ে যে সসটা বানিয়েছি না, তো নাফির কাছে এত ভালো লেগেছে ওই নাকি অর্ধেক খেয়ে ফেলেছে। তো আমাকে বলতেছে মামুনি এটা বেশি করে বানাও, আমি কিন্তু অর্ধেকটা খেয়ে ফেলছি। আর এই যে এখন আমার ছোটো বোন আসছে, ও এসে জয়েন্ট হয়েছে। আমার ভাইয়ের বউকে বলেছিলাম আসার জন্য, ও আসলো না, ও নাকি ঘুমিয়ে আছে। আর আমার দুলাভাইকে আসতে বলছি, আমার দুলাভাই গেছে আমার ভাগ্নাকে নিয়ে, মানে আমার দুলাভাই জানে আমার ভাগ্না গেছে আমার দুলাভাইকে নিয়ে, ও নাকি কি কেনাকাটা করবে সেটা কেনার জন্য নিয়ে গেছে। তো ওনাদের জন্য আমি রেখে দিয়েছি অবশ্য, মাছও রেখে দিয়েছি আর হচ্ছে চিকেনটাও রেখে দিয়েছি। আর এই যে এখন আমরা বসে বসে খুব মজা করে খাচ্ছি, যদিও দেখা যায় মানুষ তুলনায় জিনিস কম হয়ে গেছে, তারপরে কিন্তু সেটারও মজা আছে। সবাই মিলে একসাথে যদি অল্প একটু জিনিস খাওয়া হয় ওইটাও কিন্তু খেতে ভালো লাগে।
কোনটা মজা হয়েছে?
আর এই যে একটা চিকেন বানিয়ে তারপর দুইটা ফিশ
এই সস
করে আমি যদি একা খেতাম মেয়েদের নিয়ে, আমার কি ভালো লাগতো?
সসটা খাই দেখো, সসটা বেশি মজা হয়েছে।
কখনোই ভালো লাগতো না। কথায় আছে যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন, এটা কিন্তু ছোটোবেলা থেকেই শিখেছি। আর এই যে দেখো এখন লাবিব আসছে আর আমার দুলাভাই আসছে। তো ওনারা খেতে খেতে আবার আমার বর আসছে, ওকে আমি ফোন দিয়েছিলাম যে আসার জন্য, যে তাড়াতাড়ি আসো, কোথায় আসো। তো সে তো আর কি বিজি মানুষ, কাজের মানুষ, বলে যে আমি পরে আসবো। তো আসতে আসতে তার আর কি রাত 9টা বেজে গেছে। আর এই যে এখন সবার কিন্তু খাওয়া দাওয়া শেষ। তো আমার ভাগ্নেদের জিজ্ঞেস করলাম কফি খাবে নাকি, ওরা বললো যে হ্যাঁ খাবে। আর এদিক দিয়ে কিন্তু আমার বান্ধবী চলে গেছে, ওর বাসায় একটু তাড়া আছে, ওকে কিন্তু আমি বসতে বলেছিলাম, বললো যে না অন্য একদিন খাবো। তো এই যে আমাদের সবার জন্য কফি বানিয়ে নিয়েছি। আর কফি কিন্তু আজকে অল্প করেই হয়েছে, আন্ডা বাচ্চা সবাই কফি খাবে, কি আর করবো, তাই একটু একটু করে দিয়েছি। তো সবাই মিলে মাঝে মাঝে কিন্তু আড্ডা দিতে খুব ভালো লাগে। কিন্তু আমার বাবা মা দেশে আছে, এটাই আর কি ভালো লাগে না। আমাদের সাথে থাকলে কত ভালো লাগতো। আব্বা আম্মা যখন ঢাকায় থাকে তখন কিন্তু আমাদের খুব মজা লাগে। দেখা যায় আপার বাসায় থাকলে আমরা যাই, আবার আমার বাসায় থাকলে আপারা আসে। মানে আমরা চার ভাই বোন একসাথেই থাকি। ছোটো ভাইটা বেশি আসতে সময় পায় না, তারপর আম্মার সাথে এসে বা আব্বার সাথে এসে দেখা করে যায়। আর এই যে দেখো আমি বসে বসে কি করতেছি, নান রুটি দিয়ে কফি দিয়ে খাচ্ছি। মানে নান রুটি দিয়ে চা দিয়ে খেতে যেমন বেশি ভালো লাগে, কফি দিয়েও মোটামুটি লাগে। আর কি লোভটা সামলাতে পারি না। তোমরা কে কে নান রুটি দিয়ে কফি দিয়ে খাও আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। আর এই যে আমার ছোটো কন্যা এখন আমার হাত থেকে মোবাইলটা নিয়ে গেল, নিয়ে যেয়ে বলে যে মামনি দাও আমি Video করে দিই। আমি কিন্তু আর কি কিচেনে চলে গিয়েছিলাম সব কিছু গুছানোর জন্য, আর সে এখান দিয়ে সবার Video করে নিয়ে এসে আমাকে বলতেছে মামনি দেখো আমি Video করছি। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।